ভাই, পৃথিবীর বুকে বাংলাদেশই একমাত্র কান্ট্রি যেখানে আপনি বন্ধু বান্ধব মিলে ট্যুরের প্ল্যান করলে সেটা জীবনেও সাকসেসফুল হবে না।
ঠিক বলেছ।
বিশ্বাস না হলে আপনি আপনার বন্ধু বান্ধবের গ্রুপ নিয়ে একটা ট্যুর প্ল্যান করে দেখেন, দেখবেন কেউ কেউ তার মরা নানিরে আবার মাইরা ফেলাইবো। এরপর সারাদিন গোয়ারের মতো আজাইরা ঘরের মধ্যে বসে থাকা পোলাপাইন করবো বাসায় ইম্পর্টেন্ট কাজ আছে, ট্যুরের কথা শুননাই কারো কারো বাপের গায়ে জ্বর আইসা পড়বো। আর সব থেকে কমন যে এক্সকিউজ সেটা হলো, মোট কথা ট্যুরে না যাওয়ার জন্য এদের কাছে হাজারটা এক্সকিউজ রেডি থাকবে, কিন্তু তাদের ট্যুরে না যাওয়ার অ্যাকচুয়াল রিজনটা হলো, অথচ মেয়ে নিয়ে যখন এরা ঘুরতে পারে তখন তো এক একজন বলে অথচ এই পোলাপাইনগুলোরে যখন আপনি ট্যুরের জন্য বলবেন তখন এক একজনের চেহারার এমন হালত করে যেন মাত্রই এদেরকে এতিমখানা থেকে কেউ টোকায় নিয়ে আসছে।
আমার কাছে আর টাকা নাই। আমার বাপের অনেক টাকা।
দেখেন, আমার কথা হলো এরা মেয়ে মানুষের নিয়ে যখন ঘুরতে বাইরে তখন এদের পকেট থেকে হাজার হাজার টাকা বের হয়ে যায়, কিন্তু বন্ধু বান্ধবদের নিয়ে যখন একটা টঙের দোকানে বসে বিড়ি খায়, সেই বিড়ি খাওয়ার টাকা এদেরকে গোয়া মারলেও এক টাকাও বাইরে হয় না।
তোর কথা কোন ঠিক কিনা?
কিন্তু বন্ধু বান্ধবরা যদি বলেন যা তোরা ব্যাগট্যাগ গুছায় রেডি হ, এই ট্যুরের সব খরচ আজকে আমার, তখন এরা এক একজন বলে
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর যদি বলেন যে দোস্ত সবাই মিলে তো ট্যুরের প্ল্যান করতেছি, তুই টাকা পয়সা রেডি রাখ, তখন বলে
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক।
আর বাংলাদেশের ট্যুরের কথা বললে সবার প্রথম প্রধান এবং জাতীয় জায়গায় কি আসে? Cox's Bazar.
তোর কথা কোন ঠিক কিনা?
এতক্ষণ ধরে ট্যুরের ব্যাপারে শুধু ছেলে মানুষদেরকে নিয়ে কথা বলে আমার কমেন্ট সেকশনে অনেক আপুরা এসে চিল্লাচিল্লি করতে পারে যে আপু আপনাদের সাথে আমিও একমত, তাই আপনাদেরকে নিয়েই বলতেছি, Cox's Bazar এ যখন প্রথমবার কোনো মেয়ে মানুষ ট্যুরে যায় তখন তারা যা করে, আর ছেলে মানুষ যখন Cox's Bazar এ প্রথমবারের মতো যায় তখন তারা যা করে। আর ভাই কিছু কিছু পোলাপাইন আছে যারা একদিনে ডে ট্যুর মারতে গেলেও দেখা যায় যে সাথে করে বিশাল এক লাগেজ নিয়ে যায়, যেন তারা পার্মানেন্টলি একদম বিদেশ পাড়ি দিতে যাইতেছে। ভাই এত কষ্ট না করে qbd.com.bd এর ওয়েবসাইটে চলে যান।
আপনার ট্যুর থেকে শুরু করে স্কুল, কলেজ, অফিস সব ধরনের ব্যাগের সলিউশন পেয়ে যাবেন তাদের কাছে বাংলাদেশের সেরা প্রাইসে। আর সেরা প্রাইস এই জন্য বললাম কারণ তারা হচ্ছে এই ব্যাগগুলো নিজেরাই ম্যানুফ্যাকচার করে, আর তাদের থেকে পাইকারি নিয়ে অনেকগুলো পেজই অনলাইনে হচ্ছে বিজনেস করতেছে। তাই তারা যেই প্রাইসে ব্যাগগুলো দিতে পারবে আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো পেজ এটা দিতে পারবে। আর তাদের কালেকশনের একদমই হট একটা আইটেম হচ্ছে আর্কটিক হান্টারের এই 105 মডেলটা। পার্সোনালি আমার কাছে এই ব্যাগটা বেশি ভালো লাগে কারণ এই একটা ব্যাগ দিয়ে আপনি 10-12 দিনের ট্যুরে সব কিছু একসাথে ক্যারি করতে পারবেন। ব্যাগের মধ্যে ল্যাপটপ চেম্বার সহ থাকছে তিনটা বিশাল সাইজের চেম্বার এবং সেই সাথে থাকছে সিকিউরিটি লকের ব্যবস্থা। তাছাড়া এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু এই বাজেটের মধ্যে একদম সেরা, আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এই ব্যাগটা ছাড়াও তাদের স্কুল, কলেজ বা মেয়েদের জন্য স্কুল ব্যাগগুলো সব ধরনের ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন এই qbd.com.bd এর ওয়েবসাইটে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে তাদের এই মডেলের এই ব্যাগটার রিটার্ন রেট একদম 0%। অর্থাৎ এই ব্যাগটা যারা এই পর্যন্ত পেজ থেকে কিনেছে একটাও ফেরত আসেনি। That means সবার এই ব্যাগটা পছন্দ হয়েছে। আর আরেকটা জোস ব্যাপার হচ্ছে qbd.com.bd এর ওয়েবসাইটটা কিন্তু গভর্নমেন্ট কর্তৃক রেজিস্টার্ড, আর এইখান থেকে অর্ডার করতে আপনার এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট দেওয়া লাগবে না। আর হ্যাঁ, ব্যাগের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ডও থাকছে। এই ওয়েবসাইটের আন্ডারে আপনি বেশ কয়েকটা পেজে এই ব্যাগগুলো আপনি পেয়ে যাবেন। তার মধ্যে একটা হচ্ছে মেগাউলফ ফেসবুক পেজ। তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক দুইটাই আমি ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
তো ভাই Cox's Bazar নিয়ে যেহেতু বলতেছিলাম, Cox's Bazar এমন একটা জায়গা যেখানে গেলে রিক্সাওয়ালার থেকে শুরু করে সব পেশার মানুষ আপনার প্রচুর কেয়ার করবে। আর কিছুক্ষণ পর পরে এসে জিজ্ঞেস করবে, কি মামা কিছু লাগবে নাকি?
Yeah, boy.
আর প্রথমবার Cox's Bazar গেলে না অনেকেই বুঝে উঠতে পারে না, সবার আগে এক দৌড় দিয়ে সমুদ্রের পাল্লে একদম মাঝখানে চলে যায়। এরপর যখন বিশাল সাইজের এক ঢেউয়ের সাথে ধাক্কা খায় আর বেহুশ হয়ে যায় তখন তো সমুদ্রের পরে যদি বাংলাদেশে ঘোরার জন্য অন্য কোনো নাম মাথায় আসে সেটা হচ্ছে পাহাড়। আর পাহাড়ের কথা বললে অবশ্যই নাম আসবে সাজেকের। আর সাজেক হচ্ছে এমন এক পাহাড় যেটার নাম শুনলেই বন্ধু বান্ধবরা একদম নাচানাচি শুরু করে দেয়। কিন্তু আপত্তি ঘটায় শেষ সময় ট্যুর কনফার্ম করা বন্ধু বান্ধবগুলা, এগুলোর কথা হলো ভাই দরকার হলে আমি বাসের জানলা ধরে ঝুলে ঝুলে যাবো, তাও আমি যাবো। আর যারা আগে থেকে বাসের টিকিট কনফার্ম করে রাখে তারা তো বাসে বসে ওই টিকিটের টাকা যেইভাবে পারে উসুল করে নেয়। আর বাসের ড্রাইভার দিয়ে মনে পড়লো, ড্রাইভার আর নাপিত হচ্ছে এমন দুই ব্যক্তি যারা দিন রাত 24 ঘন্টা বছরে 365 দিন অল টাইম একদম ছেঁকা খাওয়া মোডে থাকে।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
এরা ভাই বাসের মধ্যে এমন এমন গান ছাইরা রাখে যে যারা সিঙ্গেল, যাদের জীবনেও কোনো মাইয়ার সাথে কোনো সময় কথা হয় নাই, তারাও তাদের ইমাজিনারি গার্লফ্রেন্ডে মিস করা শুরু করে।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
তবে কিছু কিছু বন্ধু বান্ধব আছে যারা বাসে ওঠার আগে উড়া দুরা লাফাইতে থাকে, এরপর বাসের পিছে বৈশা ধুমায়া খাইতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই খালি বাসের পিছন সিট থেকে এদের বমির আওয়াজ আসে। অথচ এরাই বাসে উঠলে বমি করে, অথচ ফেসবুকে নিজেরা দাবি করে ট্রাভেলার। আমি শিওর আপনারও এরকম কিছু বন্ধু বান্ধব আছে, থাকলে তাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করেন।
ওকে।
আর এত উড়াদুরা খায়া এদের মধ্যে কেউ কেউ শুধু বমির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এদের মধ্যে কেউ কেউ আছে দেখবেন যে হঠাৎ করে এক দৌড় দিয়ে ড্রাইভারের কাছে চলে যায় আর বলে মামা প্লিজ, আর ড্রাইভার বলে। এরপর দেখা যায় বাস থেকে নেমে এরা এক দৌড় দিয়ে যায় ঝোপের আড়ালে, এরপর বসে বসে পাহাড়ি পরিবেশ এনজয় করে। মাঝে মাঝে তো আবার বাস থামায় আর ড্রাইভার নিজেই রাস্তার পাশে শুরু হয়ে যায়। আর এত ঝড়ঝাপটা শেষ করে যখন ফাইনালি প্রথমবারের মতো গ্রুপের সবাই মিলে পাহাড়ে মেঘের দেখা পায় তখন।